সম্মানিত দর্শক, চার থেকে পাঁচ বছর বাচ্চার ডিজাইন ফ্রক কিভাবে তৈরি করবেন একদম সহজে শেখাবো। এখানে দুই গজ কাপড় নিচ্ছি। কাপড়টি দেখেন কেনার পর এরকম দুই পাটে ভাঁজ করা থাকে, এখানে আটকানো অংশ। এখন এই কোণা থেকে ধরে কাপড়টিকে এই পাশের কোণা এক জায়গায় করে কাপড়টিকে চার পাটে ভাঁজ করতে হবে। এভাবে প্রথমে আমরা কাপড়টিকে চার পাট করব এবং এই পাশে দেখেন আটকানো অংশ, সামনের দিকে খোলা অংশ, হাতের এখানে খোলা অংশ, এই পাশে আটকানো অংশ। এভাবে রাখার পর আটকানো অংশের পাশে দাঁড়িয়ে খোলা অংশের এইখানে একটি মার্জিন করতে হবে। সোজা করে মার্জিন করে নেওয়ার পর এখন এই মার্জিন থেকে লম্বার মাপ নিতে হবে। চার থেকে পাঁচ বছর বাচ্চার জন্য পঁচিশ বা ছাব্বিশ ইঞ্চি লম্বা দিলেই হয়ে যাবে। এখান থেকে আমি আজকে ছাব্বিশ ইঞ্চি লম্বা দিব এবং সেলার জন্য আরও এক ইঞ্চি কাপড় বাড়তি নিব। এরপর ঠিক এখানে পাশাপাশি দুইটা মার্জিন করে নিতে হবে। সুন্দর করে মার্জিন করার পর এখন আমাদের এখান থেকে হাফ বডির মাপ নিতে হবে দশ ইঞ্চি। তো চার থেকে পাঁচ বছর বাচ্চার জন্য হাফ বডি দিব দশ ইঞ্চি লম্বা, এখানে একটি মার্জিন করব দশ ইঞ্চি নিয়ে। এরপর নিতে হবে শোল্ডারের মাপ। শোল্ডারের মাপ নিব সাড়ে চার ইঞ্চি পরিমাণ, চার থেকে পাঁচ বছর বাচ্চার জন্য সাড়ে চার ইঞ্চি নিয়ে নেবেন। আবার একটু নিচেও সাড়ে চার ইঞ্চি নিয়ে এখানকার মার্জিনটা একদম সোজা করে দিবেন। এরপর আর মহল নিতে হবে পৌনে পাঁচ ইঞ্চি, অর্থাৎ দুই পয়েন্ট কম পাঁচ ইঞ্চি, চার থেকে পাঁচ বছর বাচ্চার এভাবে মার্জিন করবেন। এরপর গলার পাশের মাপ নিতে হবে দেড় ইঞ্চি। আমরা কাপড় দিয়ে গলা তৈরি করব, তার জন্য দেড় ইঞ্চি নিব। একটা মাপ দুই জায়গায় ধরে এখানে সোজা করে মার্জিন করব। এরপর পিছনে গলার লম্বা নিব আড়াই ইঞ্চি পরিমাণ, পিছনে চেন সেট করতে হবে। এখানে আড়াই ইঞ্চি নিয়ে এখানে গোল শেপ দিয়ে দেব, সুন্দর করে গোল একটা রাউন্ড করব। এরপর সামনের গলার লম্বা নিব চার ইঞ্চি, চার থেকে পাঁচ বছর বাচ্চার জন্য সামনের গলার লম্বা চার ইঞ্চি নিব। এখানে ভি গলা দিয়ে দিব। দেখেন এখানে ভি গলার একটা শেপ টেনে নিব, চক দিয়ে এই শেপটা টেনে নিব, তাহলে ভি গলাটা কাটিং করতে সহজ হবে। এরপর চার থেকে পাঁচ বছর বাচ্চার বডির মাপ নিতে হবে। তো এই বডির মাপটা চার ভাগের এক ভাগ নিতে হয়, আমি সহজ করে বুঝিয়ে দিচ্ছি। চার থেকে পাঁচ বছর বয়স হলে আপনারা এখানে নেবেন সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ, তাহলে হয়ে যাবে। এরপর এক ইঞ্চি সেলার জন্য বেশি নেবেন। এখানে নেবেন আপনারা সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ, এখানে নিব আমরা সাড়ে পাঁচ অথবা ছয় ইঞ্চি, এরকম নিলে হয়ে যাবে। তো এখানে আমি পৌনে ছয় ইঞ্চি নিচ্ছি, এরপর এক ইঞ্চি সেলার জন্য বেশি নিলাম। এরপর ঠিক এভাবে মার্জিনগুলো টেনে নিতে হবে। এরপর হাতার মহড়ার এখানে একটি মার্জিন করব কোনা বরাবর। এরপর এখান থেকে নিব এক ইঞ্চি, যদি তালপাট দেই তাহলে নিব এক ইঞ্চি দুই পয়েন্ট, আমি তালপাট দিব না তার জন্য এক ইঞ্চি নিলাম। যদি তালপাট দেই তাহলে ভিতর দিকে এভাবে আরেকটি শেপ করে কাটিং করতে হবে, ঠিক আছে। তো আমি আজকে তালপাট ছাড়াই কাটিং করব। এখন এখানে কোমরে কুচি দেওয়ার জন্য আমাদের দেখেন এই আটকানো সাইড থেকে ধরে আড়াই ইঞ্চি নিয়ে এখানে একটি চিহ্ন করব এবং এই চিহ্নটা নিচ বরাবর আমি মার্জিন করে দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা একদম ফাঁকা থাকবে এবং দুই সাইডে শুধু কুচি থাকবে। জাস্ট এইভাবে আপনারা মার্জিন করার পর কাটিং করে নেবেন। প্রথমে পিছনের গলা থেকে শুরু করতে হবে, সামনের এবং পিছনের পার্ট দুইটা এক জায়গায় করে পিছনের গলা থেকে কাটিং শুরু করব। ঠিক এভাবে সুন্দর করে কাটিংটা করতে হবে। যারা একেবারে নতুন অবশ্যই চেষ্টা করবেন তাড়াহুড়া না করে ধীরে সুস্থে কাজগুলো সুন্দর করে কাটিং করার।
চেষ্টা করতে হবে আপনাদের। জাস্ট এভাবে এতটুকু পরিমাণ কাটিং করবেন। এরপরে আপনাদের লম্বার মাপ অনুযায়ী নিচের দিকে কাটতে হবে। তো তার আগে এখানে দেখেন সামনের গলাটা কাটিং করে নিতে হবে। সামনে ভি গলা দিছিলাম, সেই গলা অনুযায়ী সামনের গলাটাকে কাটিং করলাম। আচ্ছা, এরপর এখন লম্বা নিচের মার্জিন থেকে লম্বার মাপটি কাটিং করার পর সাইড থেকে যে কাপড়টা বের হবে ওটাতে হাতা তৈরি করব, ঠিক আছে। আচ্ছা, এখন এখান থেকে আমাদের এই দুইটা কাপড় সরিয়ে নিব। এখন এখানে যে কাজটি করতে হবে, এদিকে ঘোরানোর পর এই যে আড়াই ইঞ্চি যেখানে চিহ্নটা করছি সেই চিহ্ন বরাবর একটু কেটে নিতে হবে। দেখেন এই বরাবর কাটলেই হয়ে যাবে। আচ্ছা, এইভাবে কাটিং করার পর এখানে আমাদের কুচি দিয়ে কিন্তু এই জায়গাটা একদম মেকআপ করতে হবে কুচি দেওয়ার পর। তো কিভাবে দিই চলুন দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে কাটিং করার পর আপনারা এভাবে রাখবেন হাফ বডিটা। রাখার পর এইখান থেকে কুচি দিতে হবে। কুচিগুলো খুব সুন্দর করে দিবেন, একটু মোটা করে ধরবেন যাতে করে কুচিগুলো দেখতে খুবই সুন্দর হয়। এখানে আপনার বডির মাপ অনুযায়ী কুচি কম বেশি হতে পারে, তো আপনার কোমরের মাপ যে আছে সেই অনুযায়ী এখানে কুচিগুলো মিলিয়ে আপনার বডির মাপের সমান করতে হবে। আচ্ছা, এভাবে কুচি দেওয়ার পর এখানে মিলে গেল। আবার মাঝখানে ফাঁকা রেখে এই পাশের কুচিটা আবার সামনের দিকে ভাঁজ করে দিতে হবে, তাহলে দুই পাশের কুচিটা একই দিকে দেখা যাবে, সেক্ষেত্রে আরও বেশি সুন্দর হবে। ওই পাশে যে কটা কুচি দিচ্ছেন ঠিক একইভাবে এই পাশেও সেই কটাই কুচি দিয়ে নেবেন। দেওয়ার পর এরকম মিলে যাবে। যদি কুচি কম বেশি হয় তাহলে যেভাবে হোক অ্যাকুরেট করতে হবে। এরপর হাফ বডিটাকে ঠিক এভাবে রেখে এইখানে সুন্দর করে জয়েন দিতে হবে। জয়েন্টটা একদম এ মাথা থেকে ধরে এই মাথার কুচি পর্যন্ত লম্বা করে একটা সেলাই দিবেন, তাহলে দেখবেন ঠিক এরকম হবে। এই ফ্রকটার মাঝখানে কুচি হবে না, শুধু দুই সাইডে কিন্তু কুচিগুলো থাকবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনারা যদি এটার বড়দের ভিডিও দেখতে চান কমেন্ট করবেন।